চলে আসলাম একটা কেক বানাইতে বিস্কিট দিয়ে। তো আমি কেকটা কিভাবে বানাই বিস্কিট দিয়ে, ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, তাহলে বুঝতে পারবেন। তো আমি কিন্তু কখনো বানাই নাই চকলেট দিয়ে, বিস্কিট দিয়ে কেক। আমি ভাবছি মনে মনে আজকে একটা বিস্কিট দিয়ে কেক বানামু। তো আমি কয়েক প্যাকেট বিস্কিট নিছি এখানে। তো বিস্কিটগুলো এখন আমি, এটা তো জোড়া লাগানো বিস্কিটগুলা, তো এগুলার ভিতরে কিন্তু ক্রিম থাকে। দেখেন, এই ক্রিমগুলো আমি একটা ছুরির সাহায্যে নিয়ে নেবো, একটা বাটিতে রাখি দেবো। তো সবগুলো বিস্কুট কিন্তু আমি এভাবে আলাদা আলাদা করে ক্রিমগুলো নিয়ে নেব। তো দেখেন, ফাইনালি আমার সবগুলো বিস্কুট থেকে ক্রিম নেওয়া হয়ে গেছে। ক্রিমগুলো আপনারা দিলেও পারেন, না দিলেও পারেন। তো আমি একটা বাটিতে রাখি দিছি। তো এখানে গরুর দুধ নিয়ে নিছি এক ফা আমি। তো এগুলা জাল করে একটু ঘন করে ঠান্ডা করে বিস্কুটগুলার উপর দিয়ে অর্ধেক দিয়ে দিছি এক ফার থেকে, তো আর অর্ধেক রাখি দিছি, আবার কাজে লাগতে পারে। তো এগুলো আমি অনেকক্ষণ রাখি দেবো, একটা বাটিতে রাখি দিছি। তো অনেকক্ষণ পরে সাথে সাথে এগুলা মিশ হয়ে যায়। আমি একটু পরে একটা চামিচের সাহায্যে এগুলোকে ব্লেন্ডার করতেছি। দেখেন কত সুন্দর হয়ে গেছে। দেখেন, আমি কিছুক্ষণের জন্য রাখি দিয়েছিলাম, তাই এরকম মিশ হয়ে গেছে। তো আমার কিন্তু কিছুই লাগে না, একটা চামিচের সাহায্যে আমি এগুলো ব্লেন্ডার করে নিতেছি। দেখেন, তো আমার কাছে এত সুন্দর লাগতেছে কালারটা। আর দেখেন, তো মনে হইতেছে সামান্য একটু, মনে হয় আর সামান্য একটু দুধ লাগবে। তো আমি কিন্তু ভালো করে ব্লেন্ডার করতেছি, কারণ একদম মিশ হয়ে যেতে হবে এগুলা, না হলে কেকটা কিন্তু পারফেক্টভাবে হবে না। তো আমিও কিন্তু ফার্স্ট বানাইতেছি বিস্কিট দিয়ে কেক, আমি আর কখনো বানাই নাই। তো ট্রাই করতেছি আর কি কেমন হয়। তো আমি আর একটু সামান্য দুধ দিয়ে দিছি, তো পারফেক্ট হয়েছে। এখন একটা কাগজ দিয়ে আমি একটু তেল দিয়ে ব্রাশ করি রাখি দিছি একটা বাটি নিয়ে, বাটিতে। তো আমি দেখেন এখন আমি এগুলা আটাগুলা দিয়ে দিছি একটা বাটিতে। তো এখন আমি চুলাতে একটা ডেকচি দিয়ে স্ট্যান্ড দিয়ে দিছি, 10 মিনিট রাখি দিছি ডিম দিয়ে চুলা আঁচটা। তো এখন ঢাকনা দিয়ে রাখি দেবো। প্রায় 30 মিনিট পরে দেখবেন কেমন হয় কেকটা। তো 30 মিনিট পরে আমি ঢাকনাটা তুলছি। সর্বোচ্চ 30 মিনিট পড়ে গেছি। দেখেন, একদম পারফেক্ট মতো আমার কেকটা হয়ে গেছে। মাশাল্লাহ, মাশাল্লাহ। আর এত কম হয়েছে, চাইর প্যাকেট বিস্কিট দিয়ে বানাইছি, এই কারণে অনেক ছোট হয়েছে। ড্রাইডার দেখেন একদম নিচে পড়ে রয়েছে কেকটা। তো আমি একটা প্লেটে ঢালি নিলাম কেকটা। উহ, মাশাল্লাহ, মাশাল্লাহ, কি সুন্দর হয়েছে। সবাই মাশাল্লাহ বলবেন, কত নরম তরম হয়েছে। তো সবাই তো ওয়েট করতেছে কবে খাইবে, কবে খাইবে। তো আমি এখন কেকটা রাখি দিছি প্লেটে, রাখি আপনাদেরকে দেখাইতেছি কতটা পারফেক্ট হয়েছে। কারণ আমি ফার্স্ট বানাইছি, যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক কিছু। আর আগে তো পারতাম না, মনে হইতো দে আহারে কেক পারবো না, পারবো না। এখন যাই পারতেছি মোটামুটি আলহামদুলিল্লাহ, নিজের কাছে অনেক কিছু। যাই কিছু হোক না কেন, যতটুক পারি না কেন, আলহামদুলিল্লাহ সবসময় বলা উচিত। তো আমি যে ক্রিমগুলো রাখছি বিস্কুট থেকে, এই ক্রিমটা দিয়ে একটা ডেকচিতে সে যা আধা এক পা থেকে যে দুধগুলা বাঁচেছিল, এই দুধগুলা নিয়ে 2 চামচ চিনি দিয়ে আমি এগুলা একটা ক্রিম তৈরি করব। তো যখন উতরাইতে উতরাইতে আমি অনেক ঘন করছি, দেখেন, ঘন করার ফলে এরকম একটা কালার চলে আসছে। তো আমি কেকের উপর দিয়ে দিছি একটা সুন্দর হওয়ার জন্য। তো নর্মাল ফ্রিজে প্রায় আধা ঘন্টা রাখি আমি। দেখেন, কেকটা বের করছি, কত সুন্দর হয়েছে দেখেন। আর খাইতে মাশাল্লাহ, আমি কেটে দেখছি, কেকটা আগে কাটি ফেলছি, তো সবাই মিলে এখন খাইতেছি। এত মজা হয়েছে সত্যি বলার বাইরে। আমার কাছে অনেক অনেক ভালো লাগতেছে, কত সুন্দর হয়েছে দেখেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করতে কিন্তু ভুলবেন না।